বিএনপি এমনি এমনিতে বলে না যে সরকার কিংস পার্টি বানাচ্ছে। আর ডক্টর ইউনূসের এক বক্তব্য তো এটা পরিষ্কারই হয়ে গেছে যে ছাত্রদের রাজনৈতিক দল গঠনের পেছনে ছাত্রদের পাশাপাশি ডক্টর ইউনূসের যে আকাঙ্ক্ষা সেটাও কিন্তু কম না। বিশেষ করে আজকে যখন আমাদের ছাত্র উপদেষ্টা Nahid ইসলাম পদত্যাগ করলেন, এরপর পরই Nahid ইসলামকে নিয়ে একটা বক্তব্য দিয়ে বসলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। উনি কি আসলে এটা বুঝা দিলেন নাকি একটা ইশারা ইঙ্গিত দিলেন, এটা নিয়ে একটা তর্ক বিতর্ক কিন্তু ইতিমধ্যে মিডিয়া পাড়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। তবে শফিকুল ইসলামরা অবশ্যই চায় যে ছাত্রদের দলটাই আগামী দিনের জন্য রাজনৈতিক ক্ষমতায় আসে এবং তারাই যেন বাংলাদেশকে শাসন করে। ডক্টর ইউনূসের প্রেস সচিবের যে লিখিত বক্তব্যটা ফেসবুকে আপনারা যদি দেখেন, তিনি লিখছেন যে দেশের সাম্প্রতিক সময়ের অন্যতম তীক্ষ্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব Nahid ইসলাম। এরপর লিখছেন তার বয়স 26, আর তিনি ইতিমধ্যে নৃশংস স্বৈরশাসকের বিরুদ্ধে একটি বড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন। দেশের রাজনৈতিক অঙ্গনে আরো কয়েক দশক বড় বৈশিষ্ট্য হয়ে থাকবেন। সর্বশেষ লিখেছেন যে আর আল্লাহ জানে একদিন সে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। এখন এই কথাটা সাধারণ একজন মানুষ বলা, কোনো জনগণ বলা, এক প্রধান উপদেষ্টা মানে বর্তমান প্রধানমন্ত্রী আমরা যাকে বিবেচনা করি, ওনার প্রেস সচিব যখন বলে যে Nahid ইসলামী আগামী দিনের প্রধানমন্ত্রী হতে পারেন, দেন অবশ্যই পলিটিক্যাল অঙ্গনে একটা কোয়েশ্চেন মার্ক তো তৈরি হচ্ছে যে ঘটনা কি ভাই। ইতিমধ্যে আপনারা দেখছেন যে ছাত্রদলের সেক্রেটারি, তারপর যারা সভাপতি আছেন, বিএনপির যারা বিভিন্ন নেতারা আছেন, তারা কিন্তু নাহিদের পর আসিফ এবং মাহফুজেরও পদত্যাগ চেয়েছেন। আবার বলছেন যে Nahid পদত্যাগ করে ফেলছে মানে এই না যে এই সরকার নিরপেক্ষ হয়ে গেছে। কেন এই কথাগুলো আসছে? মেইন কারণ হচ্ছে আমাদের এই সরকারের যারা প্রেস উপসচিব আছেন, সচিব আছেন, বিভিন্ন ব্যক্তিরা আছেন, তাদের বক্তব্যগুলো একটা স্পষ্ট লাইন আপ করে ছাত্রদের রাজনৈতিক দলটাকে গঠনের পেছনে এই সরকারের অধীনে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে এই ছাত্ররা একটা বিশেষ সুবিধা পাবে। এটা আমাদের কথা না, মানে বিএনপির বক্তব্য। ডক্টর ইউনূসের যে বক্তব্যগুলো এই ছাত্র রাজনৈতিক দলকে নিয়ে আগামী দিনে তরুণরাই ক্ষমতায় যাওয়া উচিত, তাদের হাতেই এই বিপ্লবের ফসল দেওয়া উচিত। আবার উপদেষ্টা রিজওয়ানা তিনিও বলছিলেন যে ছাত্ররাই পারবে দেশকে সবচেয়ে বেশি ভালো লিড করতে। তো এই কথাগুলোর পিছনে একটা কারণ আছে। কারণ কি দেখেন যে তারা কিন্তু একটা টিম হিসাবেই সরকারে ছিল। ইভেন যদি ছাত্রদের রাজনৈতিক দলটা আগামী দিনে ক্ষমতায় আসে, এই মানুষগুলা সৈয়দা রিজওয়ানা বলেন বা এই শফিকুল ইসলাম বলেন, তারা একটা ভালো পদ পদবি পজিশন কিন্তু হোল্ড করে ফেলবে। সো তারা সর্বোচ্চ চাইবে ছাত্রদের রাজনৈতিক দলটা ক্ষমতায় যাক। সরকারের একটা দায়িত্বশীল জায়গা থেকে যখন এই ধরনের কথা বলা হয়, এটাও কিন্তু আসলে মানুষের মধ্যে সন্দেহ, উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি করে যে সুষ্ঠু নির্বাচনের জন্য, অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য পুরা জাতি অপেক্ষা করছে, সেই নির্বাচনটাও কি আসলে কোন রকম সরকারি পৃষ্ঠপোষকতায় কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়া হবে, নাকি আদৌ একটা নিরপেক্ষ নির্বাচন হবে?